জাতীয় নির্বাচনে তিনশো আসনে প্রার্থী দিবে গণ অধিকার পরিষদ। গণ অধিকার পরিষদের কেন্দ্রীয় কমিটির সহ সভাপতি ও মুখপাত্র ফারুক হাসান বলেছেন, জাতীয় নির্বাচনে তিনশো আসনে প্রার্থী দিবে গণ অধিকার পরিষদ। সংসদে হিম্মত নিয়ে কথা বলার মতো নেতা আমাদের ঠাকুরগাঁওয়ে নেই, তাই আমরা উন্নয়নের ক্ষেত্রে অনেক পিছিয়ে আছি। আমাদের নেতারা অধিকার আদায়ে ও কথা বলার ক্ষেত্রে মেরুদণ্ডহীন। বৃহস্পতিবার দুপুরে গণ অধিকার পরিষদ পীরগঞ্জ উপজেলা শাখার আয়োজনে পীরগঞ্জ প্রেস ক্লাব হলরুম সংবাদ সম্মেলন শেষে পৌর শহরের পশ্চিম চৌরাস্তা বটতলা এলাকায় তার দলের ঠাকুরগাঁও তিন আসনে মনোনয়ন প্রত্যাশী অধ্যাপক আব্দুস সোবহানের নির্বাচনী প্রচারণায় এসব কথা বলেন তিনি। তিনি আরো বলেন, দু হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছরে বাজেটের একান্ন শতাংশ বরাদ্দ দেওয়া হয়েছে চট্টগ্রামে, বাকি উনপঞ্চাশ শতাংশ সারা দেশের জন্য বরাদ্দ দেওয়া হয়েছে। সব শেষ হতে হতে ঠাকুরগাঁয়ের ঝুলিতে কিছুই থাকবে না। আমরা এই অঞ্চলের মানুষ অবহেলিত এবং উন্নয়ন থেকে বঞ্চিত হচ্ছি। আমরা কি তাহলে কিয়ামত পর্যন্ত অবহেলিত থাকবো? আমাদের কেন উন্নয়ন হয় না? তিনি আরো বলেন, এমপি, মন্ত্রী ও নেতাদের সামান্য সর্দি কাশি হলেই চিকিৎসার জন্য চলে যান সিঙ্গাপুর, কানাডায়। আমাদের কথা তারা ভাবেন না। ক্ষমতা পাওয়ার পরেই তারা পরিবর্তন হয়ে যান, যার দরুন উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সগুলোতে কোনো সুচিকিৎসা হয় না। রোগীদের বেডে কুকুর বিড়াল দৌড়াদৌড়ি করে। এ সময় গণ অধিকার পরিষদের পৌর সভাপতি আলমগীর কবির জুয়েলের সঞ্চালনায় বক্তব্য দেন জেলা গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক ও ঠাকুরগাঁও তিন আসনের মনোনয়ন প্রত্যাশী অধ্যাপক আব্দুস সোবহান, সিনিয়র সহসভাপতি আব্দুল গাফফার আশামণি, পীরগঞ্জ উপজেলা গণ অধিকার পরিষদের সভাপতি রেজাউল করিম, সহসভাপতি রফিকুল ইসলাম সহ অন্যান্যরা।